উচ্চ মাধ্যমিক 2024 আজকে তোমাদের যে রেজাল্ট বেরালো, তোমরা ইতিমধ্যে রেজাল্ট জেনে নিয়েছো বা দেখে নিয়েছো, ঠিক আছে। এবারে তোমাদের মার্কশিট তোমাদের কবে দিবে বা তোমরা মার্কশিট অনলাইনে রেজাল্ট দেখেছো, মার্কশিট তোমরা হাতে কবে পাবে সেই নিয়ে যে একটা প্রতিবেদন উঠে এসেছে, তোমাদের স্কুল থেকে মার্কশিট কবে দেওয়া হবে সেই নিয়ে আজকের সম্পূর্ণ তোমাদের ভিডিও তুলে ধরলাম। যাদের রেজাল্ট ভালো হয়েছে তাদের ভালো, আর যাদের একটু খারাপ রেজাল্ট তোমাদের মন খারাপ করার কোনো কারণ নেই, তোমাদেরও পরের বারে আরও রেজাল্ট ভালো হবে, ভালো করে পড়ো, ঠিক আছে। এবার তোমাদের স্কুল থেকে কবে মার্কশিট দিবে সেই বিষয় নিয়ে তোমার সঙ্গে ডিসকাস করবো। চলো তোমরা শুনে নাও কবে তোমরা স্কুল থেকে মার্কশিটটা তোমরা হাতে পাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ WBHS result marksheet date, উচ্চ মাধ্যমিক রেজাল্ট স্কুলে মার্কশিট কবে দেবে এই জেনে নাও, ঠিক আছে। চলো কবে দেওয়া হবে সেটা তোমরাকে বলে দিচ্ছি। দেখছো দীর্ঘ অপেক্ষার পর আজ অবশেষে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। তবে এবার একটু ভিন্ন অবস্থায় নেওয়া হয়েছে মার্কশিট বিতরণের ক্ষেত্রে। আজ অনলাইনে প্রকাশিত হলো ফলাফল, দেখে নিয়ে সম্ভবত থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে ছাত্রছাত্রীদের, মানে অনলাইনে দেখে তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে ছাত্রছাত্রীদের। তারা কিন্তু এখনও তো অনেক তারা হাতে কিন্তু মার্কশিট পায়নি। মূল মার্কশিট পেতে হলে তারা অবশ্যই 10ই মে তারিখের মধ্যে পাবে, মানে 10ই মে তোমরা কিন্তু মূল মার্কশিট পাবে। আজকে হচ্ছে 8 তারিখ, 9 10 মানে হচ্ছে কালকে হচ্ছে আজ হচ্ছে কী বার, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, এবারে তোমরা পাবে, ঠিক আছে। এবারে বলছে উচ্চ মাধ্যমিক মার্কশিটের বিতরণ স্কুলেই দিবে, তোমাদের কোথাও যেতে হবে না, তোমার স্কুলে, তোমার যখন স্কুলে পড়ে সেই স্কুলে যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে। এই যে মার্কশিট বা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে প্রধান শিক্ষকের কাছে। এবার তোমাদের কী বলছে, উচ্চ মাধ্যমিক মার্কশিটের বিতরণ স্কুল কবে দেবে? দেখো এখানে যে প্রতিবেদন উঠে এসেছে, অন্যান্য বছরগুলিতে উচ্চ মাধ্যমিক ফলাফল প্রকাশ করে মার্কশিট স্কুলে পেয়ে যান, তবে এই বছর কিছু নির্বাচিত কারণে একটু পরিবর্তন হয়েছে। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং চিটার ইনচার্জরা 10ই মে এই মধ্যে উচ্চ মাধ্যমিক ফলাফল হাতে পাবেন। রাজ্য জুড়ে মোট 55টি ক্যাম্প বসানো হবে এবং ক্যাম্পগুলির থেকে মার্কশিট বিতরণ করা হবে। তোমাদের ক্যাম্প উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা ক্যাম্প করা হবে, সেই ক্যাম্প থেকে মাধ্যমিকের সমস্ত কিছু বিতরণ করা হবে, তোমরা বুঝে নিতে পারলে। বা তোমাদের স্কুল বা প্রধান শিক্ষক গিয়ে সেই মার্কশিট তোমাদের কিন্তু নেওয়া হবে, তোমরা কিন্তু স্কুলেই কিন্তু মার্কশিট পাবে, তোমাদেরকে কোথাও যেতে হবে না, ঠিক আছে। এরপরে কি বলেছে, এই বছর নির্বাচনের কারণে মার্কশিট বিতরণ কিছুটা বিলম্ব, 10ই মের মধ্যে সকল স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে মার্কশিট পৌঁছে যাবে, তারাই পরে ছাত্রছাত্রীদের বিতরণ করতে পারবে। কবে? 10ই মে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের মার্কশিট পাবে, ঠিক আছে। দেরি হওয়ার কারণটা কি তোমাদেরকে বলে দেখি। যদিও মার্কশিট হাতে পেতে কিছুটা অপেক্ষা করতে হচ্ছে, তবুও অনলাইনে ফলাফল প্রকাশের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের অবস্থা সম্পর্কে জানতে পারবে। আশা করা যায় 10ই মের মধ্যে ফলাফলের হাতে মার্কশিট পৌঁছে যাবে তাদের মূল্যায়ন মূল মার্কশিট, ঠিক আছে। 10ই মে এই নতুন ব্যবস্থায় কিছু সুবিধা ছিল, এটা সম্পূর্ণ তথ্য ছিল, এটা বেশি কিছু বলার নেই। এবারে যে প্রশ্নটা তোমরা যে স্ক্রুটিনির ক্ষেত্রে অনেকে যদি নাম্বার সন্তুষ্ট হয়নি বা কম পেয়েছে বা 1-2 নাম্বারের দিকে তুমি স্কলারশিপ মিস করছো, তারা কিন্তু স্ক্রুটিনি করতেই পারো, ঠিক আছে। উল্লেখযোগ্য মার্কশিট পাওয়ার পরে শিক্ষার্থীরা স্ক্রুটিনি বা রিভিউর জন্য আবেদন করতে পারবে। দেখো, রিভিউর জন্য আবেদন করতে পারবে এবং স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে মার্কশিট হাতে পাওয়ার পরে। অতি অবশ্যই চলতি বছরের তৎকালীন পরিষেবা ধারণ পরীক্ষার আবেদন ঠিক 7 দিনের মধ্যে তাদের সম্ভাব্য ফলাফল জানতে পেরে যাবেন। কিভাবে তৎকালীন পরিষেবা এবং সাধারণ স্ক্রুটিনি বা রিভিউর জন্য আবেদন করবেন এই নিয়ে আমাদের পোর্টালে ইতিমধ্যে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে। তোমাদেরকে কীভাবে স্ক্রুটিনি বা রিভিউ করে সমস্ত বিষয়টা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আগে তোমরা 10 তারিখে মার্কশিট পাক, তারপরে তোমাদের রিভিউ বা স্ক্রুটিনি আরম্ভ হবে, ঠিক আছে। এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম।